ভোট দেওয়াটা তো মূলত বা ভোট চাওয়াটা তো মূলত গণতান্ত্রিক দেশে বসবাসরত মানুষের মনকে বুঝ দেওয়া, মানে আপনাকে বুঝ দেওয়া যে হ্যাঁ তুমি দেশের শাসক আছো বা এই দেশ তুমি চালাচ্ছ, কিন্তু আসলে বাস্তবে আপনি কিছু না। যদি বাস্তবে আপনি কিছু হতেন তাহলে অন্তত বড় বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সরকারেরা বলতো ঠিক আছে গণভোটের আয়োজন করা হোক, দেখি জনগণের পক্ষে আছে না নাই। কিন্তু গণভোটের আয়োজন করা হয় না। তাহলে আপনি কি শুধু আপনার ভোটকে ব্যবহার করে একজন ক্ষমতায় গেল, 5 বছর আপনার হাতের কিছু নাই। সে আপনার মন মতো করলেও সে আপনার নির্বাচিত প্রতিনিধি, আপনার মন মতো না করলেও সে আপনার নির্বাচিত প্রতিনিধি। তো এর চাইতে বড় জুলমের সিস্টেম পৃথিবীতে আর নাই, এবং এর চেয়ে বড় ধোকার সিস্টেম পৃথিবীতে নাই। এইটা যত বড় ধোকার সিস্টেম, যত সহজে মানুষকে এখানে ধোকা দেওয়া যায়। তো এরকম পঙ্গপালের মতো ভোটার থেকে তো লাভ নাই। এবং আরো অনেক আলোচনা আছে এই বিষয়ে, স্টাডি করলে আরো অনেক পয়েন্ট তুলে ধরা যাবে। এবং ডেমোক্রেসি, গণতন্ত্র, সোশ্যালিজম সমাজতন্ত্র, সেকুলারিজম ধর্মনিরপেক্ষ মতবাদ, লিবারালিজম ব্যক্তি স্বাধীনতা, এই যে মতবাদগুলো আছে পৃথিবীতে, ন্যাশনালিজম জাতীয়তাবাদ, এগুলোকে আল্লাহর লেখা কোরআন না ওহী? এগুলো কি কোরআন না ওহী? কিছুই না। তো যদি কোরআনও না হয়, ওহিও না হয়, তো গণতন্ত্রের এই যে গড বানিয়ে রাখা হয়েছে, এইটার দিকে আঙ্গুল তোলা যাবে না? যাবে না, যাবে না, যাবে। এটা কারো মতের পক্ষে যেতে পারে, কারো মতের পক্ষে নাও যেতে পারে, কিন্তু আঙ্গুল তোলা যাবে না, এটা তো অসম্ভব। এটা তো কোরআনও নয়, ওহিও নয়। সুতরাং ডেমোক্রেসি নিজেই ইটসেলফ যে একটা ইনজাস্টিস, এটা মানুষ আঙ্গুল উঠাইতে পারে, উঠাইতেই পারে, এটা নিয়ে গবেষণা স্টাডি হতেই পারে। সম্মানিত উপস্থিতি, মুসলমানেরা যতদিন মনে করবে যে তারা দুধের স্বাদ ঘোলেই মেটাবে, ততদিন এই ঝুলন্ত মূলার পিছনে ছুটতেই থাকবে। যেমন ইসলামিক ব্যাংকিং এর নামে দুধের স্বাদ ঘোলে মেটানো হচ্ছে, আর নিজের মনকে বুঝ দেওয়া হচ্ছে হ্যাঁ আমি ইসলামী অর্থনীতির সাথে সম্পৃক্ত আছি। ঠিক যতদিন মুসলমানেরা মনে করবে হ্যাঁ গণতন্ত্রের মাধ্যমে আমরা ইসলাম প্রতিষ্ঠা করে ফেলবো, তো এই ঝুলন্ত মূলার পেছনে ছুটতেই থাকবে আর দুধের স্বাদ ঘোলে মেটাতেই থাকবে।
আর যেই দিন মনে করবে এখানে ফুল স্টপ দিয়ে দিলাম, ডাইরেক্ট ডেমোক্রেসির সিস্টেমকে আমি প্রশ্ন করব, ওই সিস্টেমের বিরুদ্ধে লড়াই করব, এতটুকু নিশ্চিত থাকেন অন্তত দুধের স্বাদ ঘোলে মেটানো যেহেতু বন্ধ হয়ে গেছে, তো একদম পিওর দুধের স্বাদের জন্য অন্তরে যেই তাড়াপ তৈরি হবে, অন্তরে যে আগ্রহ তৈরি হবে, যে চেষ্টা তৈরি হবে, ওই চেষ্টার ফলশ্রুতিতে একদিন না একদিন আপনি পিওর দুধের স্বাদ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু ওইটার জন্য ঈমান মজবুত হতে হবে, নিয়ত ঠিক থাকতে হবে, আর ওই যে যোগ্য হতে হবে, আল্লাহর দৃষ্টিতে নেতা হওয়ার যোগ্য হতে হবে। আল্লাহর দৃষ্টিতে তো আমরা নেতা হওয়ার যোগ্য হতে পারছি না, এবং এটি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটা বা চারটা গুণ যদি কারো মধ্যে থাকে সে স্পষ্ট, নির্ভেজাল, খাঁটি মোনাফেক। কথা বললে মিথ্যা বলে, আমানতের খেয়ানত করে। তা আমানতের খেয়ানত কি? যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্ব অমান্য করাটাই আমানতের খেয়ানত। কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ তোমাদের আদেশ দিয়েছে আনতু আদ্দুল আমানাত ইলা আহলিহা, যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্ব যেন ঠিক মতো পালন করে, এটাই ন্যায়পরায়ণতা। তাহলে আমরা সবাই মুনাফিক মুসলিম হিসেবে লাইফ লিড করতেছি, জীবন চালাচ্ছি। যতই হাজি হই, উমরাকারী হই, নামাজি হই, আসলে আল্লাহর নবীর এই হাদিস অনুযায়ী আমরা মুনাফিক। কেন হয় মিথ্যার উপর আছি, আর না হয় দায়িত্বের সাথে খেয়ানত করতেছি। যখনই মুনাফিকের দরজাটা বন্ধ হয়ে যাবে এবং আমি বাস্তব জীবনে সত্যবাদী, বাস্তব জীবনে ন্যায়পরায়ণ, তখন যে নামাজ, তখন যে সালাত, তখন যে সিয়াম, তখন যে হজ, তখন যে কোরআনের তেলাওয়াত, এর পাওয়ার ভিন্ন রকম, এর শক্তি ভিন্ন রকম। ওইটা তখন অটোমেটিক ক্ষমতার কেন্দ্রবিন্দু থেকে আঘাত করবে এবং ক্ষমতার কেন্দ্র কাঁপবে। যেমন আল্লামা ইকবাল বলেছেন, এই যুগের মুসলমানদের একজন ইব্রাহিম দরকার। ইব্রাহিম কি জরুরত है, ইস দৌর কে ইব্রাহিম কি জরুরত है। এই যুগের ইব্রাহিমের প্রয়োজন, যারা আল্লাহর প্রতি আস্থা, অগাধ বিশ্বাস এত মজবুত হবে, ব্যক্তিগত, সমাজে, পরিবারে ন্যায়পরায়ণ এবং সত্যবাদী হবে, আল্লাহর বিধানের জন্য যে কোনো পরীক্ষা দিতে প্রস্তুত থাকবে, ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আঘাত করবে, এরকম একজন ইব্রাহিমের দরকার। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। আপনারা অবশ্যই মাসিক আল ইতিসাম যে প্রতি মাসে প্রকাশিত হয় সেটির সাথে সম্পৃক্ত থাকবেন। দাওয়া ইলাল্লাহর অধীনে যে মক্তবগুলো পরিচালিত হয় সেগুলোর সাথে সম্পৃক্ত থাকবেন।
এবং আমাদের আরও যত কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলোর সাথে সম্পৃক্ত থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের রাজনৈতিক বিজয়ের জন্য আমাদের মধ্যে নেতৃত্বের যোগ্যতা নিয়ে আসতে হবে। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠার জন্য আমাদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠার চর্চা বাড়াতে হবে। এই ন্যায় প্রতিষ্ঠার চর্চা বাড়ানোর কথা বলতে গিয়ে আরেকটি কথা আপনাদেরকে বলি। আমরা সবসময় মনে করেছি কি, মসজিদ মানে শুধু সালাতের দাওয়াত হবে, সিয়ামের দাওয়াত হবে, ইফতারি হবে। এই টেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে হবে। মসজিদকে ইম্পাওয়ার, শক্তিশালী করতে হবে। মসজিদ এবং মসজিদের ইমাম এবং মসজিদের কমিটির পাওয়ার বাড়াতে হবে। এটা সম্ভব যদি মসজিদ কমিটি রাজনৈতিক লেজুর বৃত্তির মাধ্যমে তৈরি না হয়। আর যদি মসজিদ কমিটি রাজনৈতিক লেজুর বৃত্তির মাধ্যমে তৈরি হয় তাহলে জীবনও সম্ভব হবে না। তাহলে মসজিদের পাওয়ার কিভাবে বাড়বে? মসজিদ অন্তত তার এরিয়ায়, তার গ্রামে, তার এলাকায় অসংখ্য অন্যায় কাজে বাধা দিতে পারে, তার সক্ষমতা অনুযায়ী অসংখ্য অন্যায় কাজে বাধা দিতে পারে। ইমাম সাহেব এলাকার যুবকদের নিয়ে যদি একটা টিম করে, টিম করে শুধু সালাত, সিয়াম, হজ, যাকাতের দাওয়াত না দিয়ে বলে আজকে থেকে আমাদের দাওয়াতে আর একটা জিনিস যুক্ত করে দিলাম, সেটা হচ্ছে এই এলাকায় কোনো চান্দাবাজি চলবে না, এই এলাকাতে যৌতুকের ভিত্তিতে কোনো বিয়ে চলবে না, এই এলাকায় পিতার সম্পত্তিতে যতক্ষণ মেয়েকে পূর্ণ হক বুঝিয়ে না দেওয়া হয়েছে জানাজা হবে না। এটা একটা সোশ্যাল মুভমেন্ট, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য একটা আন্দোলন। এটা মানুষকে নেতা বানিয়ে দেবে, লিডার হয়ে যাবে, মসজিদ লিডার হয়ে যাবে। একটা মেম্বারের চেয়ে শক্তিশালী হবে, একটা চেয়ারম্যানের চেয়ে শক্তিশালী হবে। এটা অস্বাভাবিক কিছু না, অসম্ভব কিছু না। এবং এইটা করার সুযোগ এখনই, কেননা আবার যখন শক্তিশালী রাজনৈতিক দল ক্ষমতায় আসবে এবং তারা লম্বা সময় ক্ষমতায় থাকবে, তখন আপনি এই ফ্রিনেসটা অনুভব করবেন না। তখন আবার ওই আগের সিন্ডিকেট তৈরি হবে, সিন্ডিকেটের হাতে গ্রাম মহল্লা পর্যন্ত বিচার সালিশ চলে যাবে। আর যদি মসজিদ থেকে শুরু করে দিনী প্রতিষ্ঠান থেকে শুরু করে যুবক, স্টুডেন্টস, তাদের টিমগুলো দাঁড়ায় এইভাবে যে তারা সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে, সমাজে ইনজাস্টিসকে বন্ধ করবে। যেমন আমাদের বর্তমান সমাজগুলোতে সবচেয়ে বড় ইনজাস্টিস কি হয়? ক্ষুদ্র ঋণ সবচেয়ে বড় ইনজাস্টিস, সুদি, ক্ষুদ্র ঋণ, এটা সবচেয়ে বড় অন্যায়, জুলম, অত্যাচার। সুদ মানুষের পায়ে গোলামের জিঞ্জির বেঁধে দেয়।
এবং শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সকলের পায়ে গোলামির জিঞ্জির বেঁধে দেয় হচ্ছে সুদ। তো এই জন্য আমাদের একটা সোশ্যাল মুভমেন্ট, সামাজিক আন্দোলন থাকা উচিত যুবকদের, মসজিদ ভিত্তিক, দিনী প্রতিষ্ঠান ভিত্তিক, যা সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে, ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে। এবং এইরকম কোন এক মানুষের মাধ্যমেই যে এরকম ন্যায় প্রতিষ্ঠায় সচল হবে, ন্যায় প্রতিষ্ঠায় সচেতন হবে, নিজে ন্যায়পরায়ণ হবে, এরকম কোনো মানুষের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেবেন। কিভাবে দিবেন তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, কিন্তু এটার চেষ্টা আমাদের করতে হবে এবং এই চেষ্টা করার সুযোগ এখনই। মসজিদের পাওয়ার বাড়াতে হবে এবং সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে। অন্যায় মানে আমরা যে গুনাহ এবং পাপ বুঝাই সেটা বলতেছি না, মানুষের সাথে যে অন্যায় হচ্ছে সেটা, মানুষের সাথে অন্যায় হচ্ছে ওইটার বিরুদ্ধে লড়তে হবে। এবং এটা সহজ, কঠিন কোনো কাজ নয়, এটা উদ্যোগ নিতে হবে, চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আরেকটি বিষয় এটির সাথে যেটি আমি যুক্ত করতে চাই সেটি হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান। শক্তিশালী প্রতিষ্ঠান নাই মুসলমানদের, সমগ্র পৃথিবীব্যাপী নাই, আবার দেশভিত্তিকও নাই। এই জায়গায় ইহুদিরা সবচেয়ে বেশি এগিয়ে গেছে। তারা শক্তিশালী মিডিয়া তৈরি করে ফেলেছে, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান তৈরি করে ফেলেছে। ফলত তারা চাইলেও পৃথিবী তাদের কাছে জিম্মি, তারা না চাইলেও পৃথিবী তাদের কাছে জিম্মি। তো আপনি দেখবেন যে 5ই আগস্টে হাজার হাজার লক্ষ লক্ষ ভোটার পঙ্গপালের মতো আছে, রাস্তায় আছে। কিন্তু যখন রাষ্ট্রের সরকার গঠন হলো তখন কাদের সরকার হলো? দেশে যাদের শক্তিশালী প্রতিষ্ঠান ছিল। যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটা প্রতিষ্ঠান হচ্ছে আর্মি, তাহলে আর্মির সরকার হলো। বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটা প্রতিষ্ঠান হচ্ছে ব্রাক, বছরে 12,000 কোটি টাকার লেনদেন হয় সারা বাংলাদেশের সব।